তো বন্ধুরা, এই ঠান্ডা গরম ওয়েদারে দুপুরের মেনুতে যদি থাকে কাতলা মাছের কালিয়া কিংবা চিংড়ি মাছের মালাইকারি, তাহলে তো কোনো কথাই হবে না, তাই না? গিয়েছিলাম কালী পুজো উপলক্ষে আমার দিদির বাড়ি। তোমরা এই মায়ের মুখটা দেখে নাও, কত সুন্দর, তাই না?
কোন ফুলেতে কোন দেবতা খুশি জানতে চাই, ও গো খুশি জানতে চাই।
মায়ের কাছেই বসেছিলাম, দিদি এসে বললো যা বেলা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে নিয়ে যা। ও দেরি কিস বাত কি। আমাকে এখানে সাদা কালারের প্লেট দিয়েছিল, আমি আমার বরের থেকে ফুল দেওয়া প্লেটটা কেড়ে নিয়ে নিয়েছি। ওইদিকে আমার বাবা মা বসে আছে, এদিকে আমরা দুজন। আমি আমার মাকে বলছিলাম যে একটু ক্যামেরার মধ্যে আসো, আমার মা বলছে। প্রথমে দিল স্যালাড, তারপরে দিল ফিশ ফিঙ্গার। ও দারুণ খেতে ছিল, এখনই আমার দেখে জিভে জল চলে আসছে। কি শাকের তরকারি ছিল আমি ভুলে গেছি, তরকারি ভাত আর ঝুরি ভাজা ছিল। তারপরে দিয়ে দিল চিংড়ি মাছের মালাইকারি, যেটার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। দিল পোলাও আর পনির টিক্কা। এরপর চলে এলো কাতলা মাছের কালিয়া, তারপরে আবারও আমরা পোলাও নিয়েছি। আজকে ফুড ব্লগার হয়ে গেলাম যে। এরপর ছিল আলু মাখনার চাটনি, তারপর পাঁপড়। আমি এখানে বসে বসে ভাবছিলাম যে আঙুলটা চেটে চেটে খাবো নাকি। তারপর চলে এলো কেশর, তারপর একটা সন্দেশ, একটা আইসক্রিম, সাথে একটা পান। তারপর টাটা বাই বাই, আমি চলে এলাম বাড়ি। Bye bye.